আচ্ছা।
হিন্দু হলেও দাহ হবে না, মুসলমান হলেও কবর হবে না, ডাইরেক্ট এই জলেই ফেলা হবে।
আচ্ছা। তো ভাই আজকে সো এক্সাইটেড। তো শুভ সকাল, গুড মর্নিং। একদম নতুনভাবে আজকের দিনটা শুরু করছি এবং দেখতে থাকুন আজকে কোথায় যাই। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন, তবু আমাদের আরও অনেক ডেস্টিনেশন আছে। পাচ্ছেন পেছনে জায়গাটা, নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কোথায় আছি। মেছেদা থেকে এখন বেরিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো এই রামতরক ক্রসিং পের করছি, অনেকটাই রাস্তা এখনও। স্কুল টাইম যেহেতু অফিস টাইম, তাই জ্যাম তো লেগেই আছে।
A few minutes later.
Welcome to Maynagarh. আমরা আছি ময়নাগড়ে, মানে যেখানে রাসের সময় দেখেন প্রচুর ভিড়। তো এখন একদম মানে আলাদা টাইম এসেছি এই জায়গাটা রিভিল করতে। তো আমরা ওখানে যাব, একজনের সঙ্গে কথা হয়েছে, পুরো এখানের ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো এবং ভেতরে ভেতরে রানী কোথায় থাকতো, মানে ওদের যে রাজমহল, সেগুলো সব কিছু ঘুরে দেখাবো। কেন আপনারা রাসের ভিডিও দেখেছেন, রাসে অত কিছু থাকেই না, কেউ দেখাতেও পারে না। তো এই ভিডিওটা পুরো শুরু থেকে শেষ অবধি দেখুন এবং এনজয় করুন, এবং প্রচুর অ্যাডভেঞ্চার আছে, দেখতে থাকুন।
আমার কাছে যেতে পারে।
8 তারিখ এসছি এপ্রিলের। তো এই সময় এসে দেখছি ওখানে একটা বাঁশের সাঁকো টাইপের হচ্ছে, আর এই যে কাকু আছে বের করে দিচ্ছে। তো যেটা শুনলাম, এটা আগেও মানে আমরা এটা জানতাম না যে বের করতে এখানে একটা মোটামুটি টাকা নেওয়া হয়, ঠিক আছে, প্রায় 200 টাকা মতো। আর ওই সাঁকোটা হয়ে যাচ্ছে যেটার সময় সম্ভবত ওইটা দিয়ে পারাপার করলে কোনো টাকা লাগে না, ওটা জল ঢালার জন্য মানে। তো যারা আসবেন এই ব্যাপারটা একটু জেনে রাখা আমার মনে হয় ভালো। আর ওখানে ভেতরের কি ব্যাপার আছে সেটা আবার বলছি ওখানে গিয়ে। কালীদহ, মাকড়দহ, মাকড়দহ কোনটা? সে পাশটা? আচ্ছা, আর একটা আছে, মানে এটা কালীদহ আর ওটা মাকড়দহ, মানে দুটো জলাশয় বিভক্ত আছে। ঠিক আছে, চলুন ওপাশে গিয়ে আপনাদের একটু জায়গাটা দেখাচ্ছি। পুরো জলাশয় এই দুর্গটাকে গোলভাবে ঘিরে রেখেছে। তো এরও কিছু ইতিহাস আছে, চেষ্টা করব ওখানে যদি কোনো পুরোহিত থাকে তাদের কাছ থেকে জেনে নেবার।
এটা?
এটা ফটক, মানে দেউড়ি, যাকে মূল দেউড়ি, মূল গেট, মানে ডবল দেউড়ি।
আচ্ছা, মূল গেট মানে ঢোকা।
কিন্তু মানে এই একটা দেখছেন দুটো দেউড়ি আর ডবল কভার আছে। এটা কিন্তু একদম যেখানে খেয়ান ঘাট তখন টানা ছিল, এই লাইন বরাবর পুরো টানা, কিন্তু এই লাইন বরাবর সব ঘরগুলো হওয়ার জন্য এইটুকু আছে, বাকিটা ভেঙে দেওয়া।
হ্যাঁ, ও এটা পুরো টানা। আচ্ছা,
এটাই 200 বছরের উপর বয়স,
এই কাঁঠাল, আচ্ছা, এই গাছটি 200 বছরের ওপর বয়স। এই গাছটা
এখনও আপনার ফল দিচ্ছে, শখানেকের উপর ফল দেয়। মানে আপনার সেই ডিসেম্বর মাস থেকে মুকুল এসে যায়। এটা ক্রমশ বসে, এই কাঁঠাল গাছ এত ছোট হবে না, আরো বড় হয়।
বয়সটা অনেক না,
200, হ্যাঁ, বয়সের ভারে মানুষই বেঁকে যায়, এই তো হবে।
মানে দেখতে গেলে এখানে সব থেকে প্রাচীন যদি বলা হয় এই গাছটি আছে।
শুধু এই না, ভেতরে কিন্তু মাটির উনুন, কোনো গ্যাস।
আচ্ছা আচ্ছা,
পুরীতে যে ট্র্যাডিশনটা হয় জগন্নাথ দেবের, মাটির উনুন, মাটির হাঁড়ি, জ্বালানি কাঠ, কোনো গ্যাস ব্যবহার হয় না, সেই ট্র্যাডিশনটা এখনও মেনটেন হয়।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক মন্দিরে একটি মাহাত্ম্য থাকে।
হ্যাঁ,
যেমন যে সুফি পীরের দরগা, আমি শুনেছি ওখানে প্রার্থনা করলে বোবা কথা বলতে পারে।
আচ্ছা,
যেমন এনার রাজবাড়ির যিনি কুলদেবতা শ্যামসুন্দরজিউ, যার রাসমেলা বিখ্যাত,
হ্যাঁ হ্যাঁ,
মানে সে 1561 সাল থেকে শুরু হয়েছে।
এই রাসমেলা।
তার মানে হিসাব করলে 460-এর উপর চলছে রাসমেলাটা আর কি।
হ্যাঁ।
তো এই যে রাজবাড়ি যিনি কুলদেবতা, এনারই রাস হয় শ্যামসুন্দরজিও, ওনারই বয়স 500-র কাছাকাছি,
হুম। শ্যামসুন্দরজি বিগ্রহটার বয়স।
বিগ্রহের বয়স 500-র কাছাকাছি বয়স হবে। এবং আগেকার দিনে জানবেন ভারতে যেখানে যেখানে রাজপরিবার আছে তাদের একটা নির্দিষ্ট দিনে রাজ্যাভিষেক হতো, করোনেশন সেরিমনি যাকে বলে।
হুম। হ্যাঁ।
এখানেও ছিল, সেটি হচ্ছে আপনার পৌষ মাসের পূর্ণিমা, যেটা উড়িষ্যার গজপতি রাজারা ঠিক করে দিয়েছিলেন এখানকার রাজাদের জন্য যে ওই দিন তোমাদের রাজ্যাভিষেক হবে পৌষ মাসের পূর্ণিমা তিথিতে।
আচ্ছা। আচ্ছা।
এইভাবে চলছিল, কিন্তু 1937 সালে সেটি ঠাকুরকে ডেডিকেট করে দেওয়া হয়েছে, যে মানে যা কিছু রাজচিহ্ন, রাজছত্র, রাজ তিলক সব কিছুই, তার মানে অফিসিয়ালি ইনি এখন ময়নাগড়ের রাজা আর রাজপরিবার তার সেবায়েত।
আচ্ছা। হুম। আচ্ছা। সেবায়েত।
এইটা হচ্ছে এর। আর এই শ্যামসুন্দরজির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এ দুদিকে দুই রাধিকা, একজনই থাকে রাধিকা বাম দিকে, এনার দুই দিকে তার একটা কাহিনী আছে।
আচ্ছা। হ্যাঁ।
এই মোটামুটি। আর এনার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে পুত্র সন্তান কামনায় এখানে যদি কেউ মানত করে, ধরুন নিঃসন্তান, সেটি পুত্র চায়, বা হয়তো কন্যা সন্তান হচ্ছে, বংশ রক্ষার্থে তার পুত্র সন্তান দরকার, তখন আপনার এই পাশে যে জানালাটা দেখছেন, এই জানালায় সব কিছু নিয়ম আছে, এইগুলো হচ্ছে তার উদাহরণ।
হুম। হুম। আচ্ছা।
এবং কেউ এখনো পর্যন্ত ব্যর্থ হয়নি যদি ঠিকঠাক নিয়মগুলো পালন করে। এবং তার নাম রাখতে হবে শ্যামসুন্দর, মানে নবজাতকের, মানে ঠাকুরের নামেই রাখতে হবে।
আচ্ছা।
এগুলো হচ্ছে তার, মানে পুকুরে ডুব দিয়ে, জলে ডুব দিয়ে হাতে যেটা উঠবে সেটা এখানে বাঁধতে হবে।
বানতে হবে।
যে নৌকোয় করে রাস হয় এখানে আর কি, যেটা মানে পুরো পরীক্ষাটা এইখান থেকে স্টার্ট করে, মানে দুটো নৌকো, যদি আপনারা ছবি দেখেন ইউটিউবে ময়নাগড়ের রাসযাত্রা লিখে ইউটিউবে বহু ভিডিও আছে।
আচ্ছা। হ্যাঁ।
এই ঘাটে দুটো নৌকো এখানে দাঁড়ানো থাকে, ফিট করা থাকে, তাতে আপনার কাঠের পাটাতন বেঁধে দুটো জয়েন করা হয়, তারপর লাইট প্যান্ডেলিং করা হয় এবং ভেতরে সিংহাসন থাকে, ভেতরে যত ঠাকুর সবাই এ নৌকোয় করে উঠে পুরোটা 8 দিন 8 রাত পরিক্রমা হয়।
হুম। হুম। আচ্ছা।
মানে ভোর 4টায় শুরু হয়, রাসমঞ্চ ওপাশে আছে, ওখানে সকাল 5টায় পৌঁছে গেলেন, সারাদিন থাকলেন, আবার দুপুরবেলা ব্যাক, আবার পরদিন আবার রাত 2টো 3টার সময় আবার ঘুরে আবার পরদিন ব্যাক, এইভাবে 8 দিন 8 রাত।
মানে ৮ দিন এখানের ওই রাস এটা চলতে থাকে, রাসযাত্রা।
রাস, রাসযাত্রা। কিন্তু রাস পূর্ণিমা থেকে রাস মেলা যেটা হয় সেটা রাস পূর্ণিমা থেকে 15 দিন।
হ্যাঁ, 15 দিন, মানে মেলাটা 15 দিনের, 15 দিন
আর মেলাটা রাস পূর্ণিমা থেকে 15 দিন, কিন্তু রাসযাত্রা যেটা মূল অনুষ্ঠান সেটা হচ্ছে আপনার 8 দিন 8 রাত।
অনুষ্ঠান, 8 দিন 8 রাত।
হ্যাঁ, মানে এইভাবে, মানে এইরকম, মানে সামনে পাইলট করার মতো ব্যান্ড পার্টি থাকে, আর আতশবাজি বিশাল প্রদর্শনী হয়।
হুম।
এবং এখানকার বেশিরভাগ আতশবাজি জানবেন সব মানত করা, মানে দোকান থেকে কিনে এনে নয়, সব মানত করা।
আচ্ছা আচ্ছা।
তাদের নাম বলা হয়, গ্রামের নাম বলা হয় যখন আতশবাজিগুলো ফাটানো হয় আর কি।
আতশবাজি,
একটি নির্দিষ্ট পরিবার তারা সেগুলো তৈরি করে। এই মোটামুটি। আর একটা পরীক্ষা, তার নাম মাকড়দহ, ওই যেটা,
মাকড়দহ, এটা কালীদহ। আচ্ছা, এই নামের পেছনে কিছু আছে যে
হ্যাঁ, এটা কিংবদন্তি, তার কোনো প্রমাণ নেই যে এই যে মাঝের যে লাইনটা এরকম কাটা বাঁশ ঝাড় দিয়ে পুরো
প্রমাণ? আচ্ছা আচ্ছা, মাঝের ল্যান্ডেও তো এখন বসতি হয়ে গেছে।
না, ওই যারা ওই স্টাফ এখানকার কয়েকটা স্টাফ থাকে আর কি।
আচ্ছা
হ্যাঁ, এরা এখানকার কোনো এ না, পার্মানেন্ট কেউ না।
আচ্ছা আচ্ছা।
তা হচ্ছে আপনার কালী দহ মানে জলাশয়, আর কালী মাকড় বলা হয় দুটো কামানের নাম, মানে এই কামান দুটো জলের তলায় থাকতো।
জলাশয়। আচ্ছা
কিংবদন্তি আর কি, যে যখন মারাঠা বর্গীরা আক্রমণ করে তখন বলা হয় যে কামান দুটো অটোমেটিক্যালি উঠে গোলা বর্ষণ করতো। ওই দুটো পরীক্ষার মাঝে বিছিয়ে দেওয়া হতো, মানে উঁচু পাঁচিলের মতো চারদিকটা ঢাকা থাকতো, তারপরে কাঁটা বাঁশঝাড় পোতা থাকতো। এবার বাইর থেকে যদি কেউ গোলা ছোঁড়ে ওই মাটির দেওয়ালে আটকে যাবে, কিন্তু ভেতর থেকে যদি গোলা ছোঁড়ে বাইরে গিয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা। মানে তখনকার দিনেও কামানটা এমনভাবেই থাকতো যে অটোমেটিক উঠতো।
হ্যাঁ হ্যাঁ। এবং এখানকার যে ডিফেন্স সিস্টেম, এটা একটা সময় কত আগে তৈরি করা হয়েছিল, বহু খরচা করে এখানকার একজন রাজা করেছিলেন, ওই যে বাহুবলীন্দ্র, ওটা রাজ টাইটেল, ওটা সারনেম নয়।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
ওটা উড়িষ্যা রাজা ওনাকে দিয়েছিলেন ওই টাইটেলটা, মানে ওটা সারনেম নয়। তো উনি বহু খরচা করে তখনকার দিনে এই ডিফেন্সটা তৈরি করেছিলেন। 180 বছর বাদে ওই ডিফেন্সটাই মডেল হয়েছিল। আশেপাশে জমিদার রাজারা যখন ওই বর্গি হাঙ্গামা হচ্ছিল তখন ওরা দেখলে ময়নাগড়ের মতোই মডেলটা তৈরি করতে হবে, তবে কি আমরা রক্ষা পাবো।
হ্যাঁ, রক্ষা পাবো। মানে ময়নাগড়টার বৈশিষ্ট্য দেখতে গেলে ওগুলোই
হ্যাঁ, এবং ব্রিটিশরাই প্রথম এর ইতিহাসটা লিখতে শুরু করে, এবং ময়নাগড় নামটা ব্রিটিশদেরই দেওয়া 1886 সালে।
দেয়া।
তার আগে নাম ছিল কিল্লা ময়না চৌরা।
আচ্ছা।
কিল্লা মানে দুর্গ, ময়না জায়গাটার নাম, চৌরাটা উড়িয়া শব্দ মানে দ্বীপ, মানে একটা দ্বীপের মতো জায়গাটা।
দি।
ব্রিটিশরা এক কথায় জায়গাটা বর্ণনা করেছে an island within an island, দ্বীপের মধ্যে দ্বীপ। যদি একটা পরীক্ষা হতো দ্বীপ, কিন্তু যেহেতু দুটো পরীক্ষা দ্বীপের মধ্যে দ্বীপ।
আচ্ছা।
কিন্তু অরিজিনালি এই যে ময়নাগড়, এই যে জায়গাটা, এটা ছিল রাজধানী, 105টা গ্রামের আন্ডারে ছিল ময়না সবং পিংলা।
হুম। রাজ।
এইটা ছিল কিংডম, রাজত্ব, তার রাজধানী ছিল এই ময়নাগড় আর।
Mayna.
এবং এটা অরিজিনালি তিনটে পরীক্ষা দিয়ে ঘেরা ছিল, এখন দুটো।
হ্যাঁ
আর একটা এই যে গ্রামটা, এটার নাম গড়সাফাত।
হ্যাঁ,
এই পুরা গ্রামটাই ছিল ময়নাগড়।
আচ্ছা আচ্ছা,
পরে খাস জমি হয়ে গেল, তখন কিছু আরও কমে এলো জায়গাটা।
হ্যাঁ,
সেই যে তৃতীয় যে পরীক্ষাটা, সেটার কোনো অস্তিত্ব নেই, তো খাস জমি হয়ে গেছে, তো কিছুই থাকবে।
কোনো অস্তিত্ব নেই, খাস
এগুলো আগেকার চুন সুরকির, কিন্তু এইগুলো মার্বেল পরে বসানো আছে। এটা চুন সুরকি, এগুলো চুন সুরকির মেঝে ছিল, দেওয়ালটাও কড়ি কাঠের ছিল, সব খুলে নিয়ে টিকিয়ে রাখতে গেলে
মারবে, মানে এইগুলো ছিল না, আস্তে আস্তে মানে সব টিকিয়ে রাখতে গেলে।
এই।